Hey hello everyone, again back to my new daily blog. ভয়েসের অবস্থা খুবই খারাপ, মানে কেন সেটা বুঝতেই পারছো আশা করছি। তো ব্লগগুলো তো এডিট করা হয়নি। তো দিনটা ছিল চোদ্দো তারিখে, ঠিক আছে, দিদির হলুদের দিনে। তো সকাল সকাল চলে এসেছে শাঁখা পলা পরাতে, তো সেটাই পড়ছিল। আর আমি হলুদের জন্য রেডি হব। তো আমার প্রচুর মেকআপ আর্টিস্টও চলে এসেছে। কে সেটা হচ্ছে বৃষ্টি, মানে আগের ব্লগে যাকে আমি দেখিয়েছি যে দিদি নেল এক্সটেনশন করালো, ওই আর কি, ওকে আমি বুক করেছিলাম আমার জন্যে। তো এটা ছিল আমার লুক, মানে হলুদের আর কি। আমি খুব সিম্পলভাবেই সেজেছিলাম, খুব হালকা মেকআপ চেয়েছিলাম যেহেতু দিনের বেলা, আর আমি খুব হেভি মেকআপও পছন্দ করি না, ওগুলো রাতে ঠিক আছে, বাট দিনের বেলা একটু কম সময় ভালো লাগে, তো সেরকমভাবে করেছে। আমার কথা বাদ দাও, আমি তো যেমন তেমন, কিন্তু বিশ্বাস করো মানে হলুদের দিনে দিদির লুকটা এত সুন্দর, এত সুন্দর ক্রিয়েট করেছিল দোয়েল দিভাই। মানে দোয়েল দিভাইকে দিদির জন্যে বুক করেছিলাম হলুদের আর বিয়ের জন্যে। তো ওকে এত মিষ্টি করে সাজিয়েছিল, মানে ওকে যখন রেডি করছিল তখন ওর কাছে তো আমি থাকিনি, ও একটা রুমে ছিল আলাদা। যখন আমি ওর ফাইনাল লুকটা দেখলাম এত মিষ্টি লাগছিল না, মানে মন থেকে আমার ভীষণ ভালো লেগেছে। মানে বিয়েতে তো সুন্দর লাগছিল, কিন্তু বিয়ের থেকে আমার কেন জানি না হলুদের লুকটা একটু বেশি পছন্দ হয়েছে। তো তারপরে এই যে যা যা নিয়ম হয় আর কি, ওর প্রথমে একটু কিছু ফটোশ্যুট হচ্ছিলো, তারপরে খাওয়ানো হচ্ছিল ওকে।
বাবা মা প্রথমে আশীর্বাদ করছিল আর তারপর সবাই এক এক করে করলো। যেহেতু মামা মুখে ভাত দেয় সেজন্য মামাই খাওয়াচ্ছিল। আর এই যে আমি একটা সানগ্লাসে আমার এক বান্ধবীকে বলেছিলাম যে তুই লিখে দে সুন্দর করে সোনালির বিয়ে। এটা পরে আমি ভেবেছিলাম সবাই মিলে একসাথে ফটো তুলবো, একটা ভিডিও বানাবো। এটা কিন্তু আর হয়ে ওঠেনি, মানে
মানে সব কিছুই, মানে সবাই কিছু না কিছুতে ব্যস্ত ছিল, সব কিছু এত তাড়াতাড়ির মধ্যে হচ্ছিলো, তো সেজন্যে আর কি দিদিকে খুব ডাক দিচ্ছিলো যে জলদি আয় জলদি আয়, তোকে খাওয়ানো হবে। এই চক্করে ওরও ভালো করে ভিডিও হচ্ছিলো না। তো তারপরে এই যে প্রথমে আমার ভাইদেরকে নিয়ে দাদাদেরকে নিয়ে একটা ভিডিও করলো, আর আমাদের মেয়েদেরকে বলছিল। এত পরিমাণে মেয়ে ছিলাম আমরা, ইভেন অনেক কম ছিল, আরও বেশি হতো। মানে দিদির দূরের দূরের অনেক বান্ধবীরাই আসেনি, নাহলে আরও অনেকজন ছিল। কিন্তু হলুদের দিনে দেখো এর থেকেও বেশি আমরা ছিলাম। তো এরকম একটা শ্যুট হয়েছিল আমাদের, খুব মজা পেয়েছিলাম এটা করতে। আর এত চিৎকার করতে হচ্ছিল, দাদা বলছে ওরে তোরা গল্প করিস না রে, দাঁড়া একটু লাইনে তারপরে করবি। কিন্তু না, সবাই না কথা শুনছিল, সবাই এই ওই করে হেনা তেনা গল্প করছিল আর লেট হচ্ছিল। তারপর এই জিনিসটা না আমার হিব্বি লেগেছে, মানে এত ঘুরেছি পুরো আমাদের মাথা ঘুরে গিয়েছে, কিন্তু এটা না খুব সুন্দরভাবে হয়েছে, মানে ঠিক যেমনটা চেয়েছিলাম আর কি সেরকমটাই হয়েছে। মানে যখন দেখবো আর কি তখন হেভি লাগবে আর কি। তো এগুলো আমার ভাই ধরে দিয়েছিল ভাগ্যিস। আর এই যে দেখো আমার এক কাকু কাকিমা মেহেন্দি পরছিল, মানে কাকু পরিয়ে দিয়েছিল কাকিমাকে, যেহেতু কাকিমার পরানো হয়নি সেজন্যে।
আর তারপর চলে এলাম সমস্ত ফটোশ্যুট কমপ্লিট করে হলুদের জন্যে। তখন প্রায় তিনটে বেজে গিয়েছিল। আর হলুদের ডেকোরেশনটাও দেখো কি সুন্দর করে করেছিল। তারপরে এই যে সবাই মিলে হলুদ ঠেকাবে এবার দিদিকে। তোমরাও বলো যে দিদিকে কেমন লাগছে হলুদের লুকে। আমার তো বেশ ভালো লাগছে, আমি আগেই বললাম। তারপরে এই যে হলুদের পর্ব শুরু হলো, সবাই এক এক করে হলুদ দিচ্ছিল ওর গালে। হলুদ পরলে মুখটা না আরো ভীষণ সুন্দর লাগছিল।
তারপরে এই তো সবাই শুরু করে দিল ডান্স করা, মানে হলুদ দিতে দিতে আমার মাসিমা কাকিমা সবাই শুরু করে দিয়েছিল নাচ করা। শুধু আমার মাসিমা কাকিমা নয়, মানে যার বিয়ে সে তো ভীষণ মজা করেছে। আর বেসিক্যালি সত্যি আমি নিজেও মনে করি এই জিনিসটা খুবই দরকার। মানে তোমরা পরে দেখতে পাবে দিদি প্রত্যেকটা দিনই এত ডান্স করেছে, এত ডান্স করেছে যে কি বলবো। ইভেন রিসেপশনেও রিসেপশনেও খুব ডান্স করেছে জানো, ও শাশুড়ি মায়ের সাথে, ও দেওরদের সাথে, ও জিজুর সাথে, তোমরা সব দেখতে পাবে পরে। ও কিন্তু খুব মজা করেছে। আর সত্যি যার বিয়ে সে যদি মন খুলে এনজয় যদি না করতে পারে না, তো জিনিসটা কেমন দেখাবে। আর যদিও বা অনেক কিছুর ওপর ডিপেন্ড করে মানে আনন্দটা, তবে বিয়ে তো জীবনে একবারই হয়, তো আনন্দ করে করাটাই বেটার। তো যাই হোক, তো এই যে দেখো শুরু হয়ে গেছে। আমি তো হেভি ডান্স করেছি দিদির সাথে, আর কি বলবো, এখন বুঝতে পারছি হাতে পায়ে যা ব্যথা হচ্ছে কি বলবো, কিন্তু তখন একদম কিছু মনে হয়নি।
সব থেকে বেশি এফেক্ট পড়েছে আমার এই ভয়েসে, মানে গলার আওয়াজ আমার এমনও হয়ে গিয়েছে যে কি বলবো, মানে ঠিক হচ্ছে না কোনোভাবে। সকাল থেকে তো আমি মানে আমার গলার আওয়াজ কেউ শুনতেই পাচ্ছিল না, আমি কাউকে ডাকছি তো কেউ শুনতে পাচ্ছিল না, এমন হয়ে গিয়েছিল। এখন যদিও বা কথা বলার মতন অবস্থায় আছি, সেজন্য আমি ভয়েসটা করতে পারছি। আমার মামার সাথে আমি ভীষণ ডান্স করেছি। আমার এই যা দেখছো এটা হচ্ছে আমার মামা, মামার সাথে আমরা খুব খুব মজা করেছি। আর আমার সব বান্ধবীরাও ছিল, আমার ঘরের লোকরাও ছিল। তো হলুদের দিনে একেবারে ঝেড়ে এনজয় করে নিয়েছি আমরা। দিনগুলো না খুব মনে পড়ছে জানো তো, মানে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার জেঠু আর আমার আমাদের কয়লা, ওরা দুজনেও খুব নাচ করেছে। তারপরে আমরা ডিরেক্ট গেলাম খেতে রাত এগারোটা করে। তখন আমার ভাই এলো, এত লেট করে এলো, মোনা মোনা মিস you, প্যান্ডেলটা দেখাচ্ছিলাম। তো তারপর আমি আর কোনো ভিডিও আরে করিনি, খেতে গিয়েছিলাম তখনই যা, তখন আমার মেকআপ মুখেই ছিল। তো এমনি করে আজকে হলুদের দিনটা কাটিয়েছিলাম, মানে সারা রাত গল্প করেই কাটিয়েছি। আর রিলস রিলস আমার করাই হয়নি, ভাইয়ের সাথে জাস্ট এই একটা করেছি, তাও ডিস্টার্ব, তাও মা চলে এসেছিলো, কাজ বলে দিল, চলে গেলাম।
বাড়ির বিয়ে মানে যত মজা ততই কাজ ততই চাপ, মানে যখনই ভাবছি কিছু করব হয়ে আর ওঠেনি, মানে কি আর করা যাবে, কিছু করার নেই, তবে মজা করেছি। তো সবসময় তো যেমনটা আমরা চাই তেমনটা তো আর হয় না, না? তো যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ। সকলে পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে নেক্সট বিয়ের ভিডিওতে। Tata, bye bye, thanks for watching.